আসসালামু আলাইকুম গাইস। তো এই যে আমার পিছনে যে বাসটা দেখতেছেন, এই বাসটা মনে করেন যে আজকে রাত্রে সৌদি আরব থেকে বাহরাইন যাবে। তো যারা মনে করেন যে সৌদি আরব থেকে বাহরাইন যেতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে দেখাই বাসটা। আর ঠিকানা হচ্ছে রিয়াদ, সৌদি আরব রিয়াদের থেকে এই বাসগুলো ছাড়া হয়। তো অনেকেই বাহরাইন, তারপরে আপনার কাতার, দুবাই এই বাসে করে যাওয়া যায়। আপনার এখান থেকে টিকিট দেওয়া হয় মাত্র 300 টাকা। মাত্র 300 রিয়ালে আপনারা বাহরাইনের টিকিটটা কাটতে পারবেন। বাস দেখেন, এটা লাক্সারি বাস, বিমানের থেকেও অনেক ভালো সিট ভিতরে। আমি আপনাদেরকে রাত্রে যখন লোকজন উঠবে, রওনা দিবে, তখন আমি আপনাদেরকে ভিতরটা দেখানোর চেষ্টা করব অন্য ভিডিওতে। তো যাই হোক, যারা মনে করেন যে সৌদি আরবে বেকার আছেন অথবা অনেক দিন হয়ে গেছেন, তেমন কোনো রান করতে পারতেছেন না, ইনকাম করতে পারতেছেন না, তারা মনে করেন যে এই বাসের মাধ্যমে করে আপনারা সৌদি আরব থেকে আপনারা দুবাই, বাহরাইন, কাতার, লিবিয়া এইসব জায়গায় যেতে পারেন। এই বাসগুলো হলো মনে করেন যে সৌদি আরব থেকে বিভিন্ন দেশে, মানে আরব কান্ট্রিগুলো, যেসব আরব কান্ট্রি দেশগুলো আছে সেই দেশে চলাচল করে। তো আপনারা যেতে পারেন এই বাসগুলোর মাধ্যমে। আর একটা কথা মনে রাখবেন, এই বাসগুলা যদি আপনারা যেতে চান অবশ্যই অবশ্যই আপনাদের ভিসার প্রয়োজন হবে। আপনারা যদি দুবাই, কাতার, বাহরাইন, লিবিয়া যান, তা সেক্ষেত্রে আপনাদেরকে ভিসার প্রয়োজন হবে। যাদের বৈধ আকামা আছে, পাসপোর্ট আছে, মেয়াদ আছে আকামা এবং পাসপোর্টের, তারাই একমাত্র মনে করেন যে এই বাসে করে যেতে পারবেন। আর ভিসা আপনারা কোথায় পাবেন? ভিসা হলো আপনারা যে কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে অনলাইনে ভিসা নিতে পারবেন। যে কোনো ট্রাভেল এজেন্সির কাছে যাবেন, আপনারা অনলাইনে ভিসার আবেদন করতে পারবেন। ভিসা হলেই আপনারা এই বাসে করে বিভিন্ন জায়গায় যেতে পারবেন। ভিসা ছাড়া কিন্তু যেতে পারবেন না, আবারও বলে রাখি। আর যে কোনো ট্রাভেলস ট্যুরিজমের যেসব যারা মনে করেন যে টিকিটের ব্যবসা করে, যারা মনে করেন যে বিভিন্ন জায়গায় ভিজিটের ভিসা লোকজন পাঠায় যেসব ট্রাভেলে, সেই সব ট্রাভেলসে আপনারা মনে করেন যে এই ভিসা পেয়ে থাকবেন। এবং ভিসা হলেই, শুধু ভিসার কপি হলেই আপনারা পাসপোর্ট নিয়ে আসবেন, এখান থেকে টিকিট কেটে আপনারা বিভিন্ন দেশে যেতে পারবেন। প্লাস সবচেয়ে যেটা বড় অপরচুনিটি সেটা হলো আপনার লিবিয়া। আপনারা যদি লিবিয়া যেতে পারেন, লিবিয়া থেকে কিন্তু ইউরোপে ঢোকা খুবই সহজ, আপনারা জানেন। তো এই বাসগুলা কিন্তু লিবিয়াও যায়, এই বাসগুলো অনেক লিবিয়া পর্যন্ত যায়। তো আপনারা যারা লিবিয়া যেতে চান তারা, আর লিবিয়ার ভিসা কিন্তু খুব সহজে পাওয়া যায়, এতে কোনো আরবাবের এনওসি লেটার লাগে না, কোনো পেপার কিছুই লাগে না।
তো আপনারা লিবিয়ার ভিসাগুলোর জন্য বেশিরভাগ অ্যাপ্লাই করেন। এখান থেকে লিবিয়ার আপনার 500 রিয়াল ভাড়া নিব সৌদি আরবের রিয়াদের থেকে। তো আরও বিষয় যদি জানতে চান তাহলে ফেসবুকে আপনারা মেসেজ করবেন, ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে। যারা ইউটিউবে দেখতেছেন আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুকে গিয়ে মেসেজ করবেন, বিস্তারিত আমি আপনাদেরকে জানিয়ে দেব। ধন্যবাদ।